আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে বড়ই হোক আর ছোটই হোক তাদের জন্য 6 ছাট জামা কাটিং করতে হয়, তার নিয়ম, চিত্র এবং সূত্র সহ, যাতে আপনি একবার দেখে সব মাপের করতে পারেন তার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, স্লিপ করা যাবে না। দেখেন, প্রথমে একটা কাপড়কে এইভাবে নিব, যেহেতু আমাদের এই পাশে একটা ভাঁজ থাকে, ভাঁজ একটা এরকম থাকে, আর একটা ভাঁজ দেবো, দুই ভাঁজ চার পাট। ভাঁজটা আমার এই সাইডে নিব, এই সাইডে ভাঁজ লাইনটা এদিকে থাকবে। এইভাবে ভাঁজটা নিয়ে কাপড় এটাকে নিয়ে প্রথমে উপরের অংশটা আমি কাটিং করব। কিভাবে কাটিং করব দেখেন, এটার হলো প্রথমে গলা নিতে হবে, গলার মাপ সমান, এখানে গলা আছে 5 ইঞ্চি, আমি গলা নিলাম 5 ইঞ্চি নিলাম। এরপর মহড়া নিতে হবে, মহড়া নেওয়ার সময় এই ছাতির মাপটাকে 6 দিয়ে ভাগ করব। এখানে আছে 6 6 36, তার সাথে 1 ইঞ্চি যদি যোগ করি 6 আর 1 7, এই জায়গায় 7 ইঞ্চি মহড়া কাটিং করব। এরপর নেব প্রথম অংশ লম্বা, এরপর নিব প্রথম অংশ লম্বা। প্রথম অংশ লম্বাটা কতটুক নিব, এটা নিতে হয় বিশেষ করে মাপ নিলেও চলে, তখন মাপ নিলে আপনার হলো 15 ইঞ্চি নিলে চলে। আর যদি মাপ এইভাবে না নেন, বড়দের জন্য 14-15 কাটলেই হয়ে যায়। আর ছোটদের জন্য যদি হিসাব করেন তখন ছাতির মাপের অর্ধেক নিয়ে তার থেকে 2-1 ইঞ্চি কম নেবেন। এখন উপরেরটা আমি 15 ইঞ্চি নেব, এই জায়গা থেকে 15 ইঞ্চি যেখানে আসবে এই জায়গায় 15 ইঞ্চি নিলাম লম্বা, এটা আমার 15 ইঞ্চি হয়ে গেল। এরপর এখন কি করব, পুট গলা কতটুকু নিব। পুট গলা বেশিরভাগ ক্ষেত্রে 2.5 ইঞ্চি নিতে হয়, মনে রাখেন পুট গলা বেশিরভাগ ক্ষেত্রে 2.5 ইঞ্চি নিতে হয়। এই জায়গা থেকে আমি 2.5 ইঞ্চি নিলাম বড়দের জন্য। আড়াইয়ের কম নেওয়াই, আড়াইয়ের মাঝে নেওয়াই ভালো, তবে খুব যদি হয় নিতে পারেন আপনি 2.75, তিনটা হাইস্ট হয়ে যায়। যাদের বডির মাপ 40 42 এরকম তাদের জন্য 3 নিতে পারেন। এখন পুট লাইনটা কতটুকু নিব, এই পুট যেটা আছে এই পুটের মাপের অর্ধেক, 12-র অর্ধেক 6 এবং সেলাইয়ের জন্য হাফ নিলে এই জায়গা থেকে নিতে হবে। অনেকে এই জায়গা থেকে মনে করে, তা না, এই জায়গা থেকে নিতে হবে 6.5 ইঞ্চি। এই জায়গায় নিলাম 6.5 ইঞ্চি। আচ্ছা, এটা নিলাম, নেওয়ার পর এই জায়গাতে আবার একটা চিহ্ন দিব হাফ ইঞ্চি নিচে, এটাকে পুট ডাউন বলা হয়। প্রত্যেকটা পোশাকে পুট ডাউন নিতে হয়। এখন দেখো, তারপর নিতে হবে আমাকে কিভাবে ছাতির লাইন। ছাতির লাইন কতটুকু নিব, এই ছাতিতে যে অর্থাৎ বডিটাকে ছাতি বলা হয় অল টাইমে, এই বডিটাকে 4 দিয়ে ভাগ করব, 4 নং 36, 9, 9-এর সাথে আবার সেলাই এবং লুজের জন্য যোগ করব 1.5 ইঞ্চি। নতুন অবস্থায় 1.5 ইঞ্চি যোগ করেন, 1 ইঞ্চি যোগ করলেও চলে। এখানে 1.5 ইঞ্চি যদি যোগ করি তাহলে 10.5 ইঞ্চি আসতেছে, 10.5 ইঞ্চি। আর এই কোমরটা উপর থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কম নিলেও হয়, 9.5। এখন আপনি যদি ভাগ করে নেন, এখানে 32 হতে পারে, এখন 32 মাপটাকে ভাগ করেন, 4 8 32, 1.5 ইঞ্চি নিলাম। এইভাবে নিয়ে এটাকে কাটিং করব। এই পাশে দেখেন, দুই গলার সমান দিলে এইভাবে কাটিং করব, এইভাবে। এটা 2 ভাঁজ 4 পাট হবে, হ্যাঁ 2 ভাঁজ 4 পাট। তো দেখেন এটা আমার কাটিং হয়ে গেল। এরপর এখন কাটিং করার পর দ্বিতীয় অংশটা নিব। এই জায়গায় দ্বিতীয় অংশটা কিভাবে নিব, দ্বিতীয় অংশ নিতে হবে এটা এই লম্বার সাথে আরো 3 ইঞ্চি যোগ করেন, 44 আর 3 47 হচ্ছে, 4 7। এর থেকে এই প্রথম অংশটা বাদ দিতে হবে। তাহলে 47 থেকে প্রথম অংশ যদি বাদ দেই আমার হচ্ছে 32। এই লম্বাটা নিতে হবে 32। অবশ্যই দেখেন 32 আর 15 এই মিলে 47 হবে। আর এদিক দিয়ে কাপড়ের বহর যত থাকবে তাই হবে, যেহেতু কাপড়ের বহর বর্তমান 33-34 ইঞ্চি বহর, এই 34কে ভাঁজ দিলে 17 হয়ে যাবে অটোমেটিক। এখন এটা নিব, এটাতে কাটিং করব। করার পরে এই সাইডে কাটিং করা যাবে না, এতে খোলা সাইড। এই জায়গা থেকে এদিকে আমি কতটুকু কাটিং করব, আবার এই জায়গা থেকে এদিকে কতটুকু কাটিং করব, এই চিহ্নটা বুঝতে হবে। এই যে ছাতির লাইন, কোমর লাইন যা থাকবে তার অর্ধেক নেন। 9.5-এর অর্ধেক কত হচ্ছে 4.75। তার সাথে যদি হাফ ইঞ্চি যোগ করি এখানে হবে 5.25, অর্থাৎ 5 ইঞ্চির একটু বেশি, 5.5-এর কম। এই জায়গায় যত হবে 5.25, এখানেও হবে 5.25। এটা নিয়ে এটা দিয়ে আমি ধরেন এই পাশে এটা দিয়ে কাটিং করব। এই যে কাটিং করার পর এই জায়গাটা একটু যাতে কোনাটা বেড়ে না যায়, কোনা বের না হয়, এই দিকে একটু শেপ দিয়ে কাটতে হবে এইভাবে। এটা যদি করে প্রথম অবস্থা না বোঝেন এইভাবে শেপ কাটটা বসে দিবেন, দিয়ে এইরকম করে একটা টান দেব, তাহলে হয়ে যাবে। আবার উপরেও এইভাবে বসে দিয়ে টান দিব, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।